এখানে স্প্রেডশিটের আইটেম নম্বর ফাইভ, সিক্স এবং সেভেনে সংবিধানের মূলনীতি এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি বিষয়ে ওনারা যেটা বলেছেন যে সংবিধানের মূলনীতিতে বহুত্ববাদের কথা বলেছেন, সাম্য, মানবিক মর্যাদা ইত্যাদির কথা বলেছেন, বাট বহুত্ববাদ সহ আর অন্যান্য বিষয়গুলোর সাথে আমরা একমত নই এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে আর সংবিধানের মূলনীতি হিসেবে আমরা একমত নই। এরপর আমাদের মন্তব্য দিয়েছি, সেই মন্তব্যটা আর কেউ এখানে উল্লেখ করে না। মন্তব্যটা হচ্ছে আমরা সংবিধানের প্রস্তাবনার অংশে আমরা সংবিধানের প্রস্তাবনার কি চাই সেটা উল্লেখ করেছি যে পঞ্চদশ সংশোধনী পূর্ববর্তী অবস্থা বহাল চাই। প্রশ্ন আসতে পারে পঞ্চদশ সংশোধনী পূর্ববর্তী অর্থাৎ ত্রয়োদশ চতুর্দশ সংশোধনীতে যা ছিল, মূলত এটা পঞ্চম সংশোধনীতে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সময়ে পঞ্চম সংশোধনী যেটা গৃহীত হয় সেটা বাকশালকে রিপিল করে, বাকশালকে বিলুপ করে গণতন্ত্রের যাত্রা যেটা দিয়ে বহুদলীয় গণতন্ত্রের যাত্রা শুরু হয়, সেই সংবিধানের প্রস্তাবনাকে আমরা অ্যাপ্রুভ করি, সেটাই আমরা বহাল চেয়েছি। এখন সেটার মধ্যে আছে মহান আল্লাহর উপর আস্থা, বিশ্বাস, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র অর্থাৎ সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার, সেটা আমরা বহাল চেয়েছি এবং সেই প্রিয়াম্বলের সেই প্রস্তাবনার পুরোটা আমরা ওইভাবেই জবাব দিয়েছি যে আমরা এটা চাই। এখন যদি কেউ বলে যে পঞ্চদশ সংশোধনীর পূর্বাবস্থা অর্থাৎ পঞ্চম সংশোধনীতে গৃহীত প্রস্তাবাবলী মানে প্রস্তাবনার অংশটি, সেভাবে আমরা বলে দিতে পারি। আর রইল রাষ্ট্র পরিচালনার মূলনীতি সম্পর্কে যে বলেছে, প্রায় একই জিনিস, কিন্তু রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো আট, নয়, দশ এবং বারো এই অনুচ্ছেদগুলোতে বিধৃত আছে। সেই অনুচ্ছেদগুলোর বিষয়ে সংস্কার কমিশন থেকে যে সুপারিশ করা হয়েছে, এই যে তারা একই বিষয়গুলো ওখানে রিপ্লেস করতে চেয়েছেন। যেমন একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে ধর্মনিরপেক্ষতা ইত্যাদি এগুলো বিলুপ্ত করা হোক। এখন বিভ্রান্তিতে ওই জায়গায় আমরা সেখানে বলেছি একমত নই, কিন্তু আমরা এই চাই। হ্যাঁ, আমরা চেয়েছি পঞ্চম সংশোধনীতে যেটা গৃহীত হয়েছে, যেটা পঞ্চদশ সংশোধনীর পূর্বাবস্থা, সেইটা আমরা বহাল করা হোক, সেটা চেয়েছি। কিন্তু সবাই মনে করছে যে ধর্মনিরপেক্ষতা বাতিলের কথা বলছে, আপনারা সেটা একমত নন কেন? বিষয়টা তা নয়। আমরা পরিষ্কার করার জন্য বলছি যে আপনাদের যে প্রতিস্থাপন, বহুত্ববাদ সহ অন্যান্য বিষয়, এই বিষয়গুলো একসাথে আসতে হবে। পাঁচ, ছয়, সাত যদি একসাথে আপনারা রিড করেন তাহলে সেই বিষয়গুলোতে আমরা কেন একমত নয় এবং আমরা কেন বিকল্প প্রস্তাব হিসেবে আমাদের প্রস্তাবনা, যেগুলো আমাদের পূর্বে প্রস্তাবনা ছিল, প্রস্তাব ছিল সংস্কার কমিশনের কাছে, সেটা আমরা বলেছি আবার যে আমরা আগেও প্রস্তাব আকারে দিয়েছিলাম আপনাদের কাছে, এখনও এর জবাব আমরা বলতে চাই যে আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতির অংশটি পঞ্চম সংশোধনী অর্থাৎ পঞ্চদশ সংশোধনীর পূর্বের অবস্থাকে বহাল চাই, অর্থাৎ জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, অর্থাৎ অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার, মহান আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস, এই বিষয়গুলো রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে গণ্য হবে, যেটা পঞ্চম সংশোধনীতে গৃহীত হয়েছিল বাকশালের বিলুপ্তির পরে। তো এটা আমরা আজকে পরিষ্কার করে আপনাদের কাছে বললাম। আশা করি এই বিষয়ে আর কোনো বিভ্রান্তি থাকবে না। সংবিধানের মূলনীতি এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি বিষয়ে কথা বলছি, কিন্তু অন্যান্য বিষয়ে আমরা যে সমস্ত প্রস্তাবনা দিয়েছি তা কি দুই হাজার এক থেকে ছয় সালের সংবিধানের উপরে ব্যাপক সংশোধনী আনি নাই? আমরা আমরা উপরাষ্ট্রপতির প্রচলন প্রস্তাব করেছি, ডেপুটি প্রাইম মিনিস্টারের প্রচলন করেছি, উভয় কক্ষে ডেপুটি স্পিকারের বিরোধী দল থেকে নিয়ে আসার প্রস্তাব করেছি, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব করেছি, আমরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যহীনতা ভারসাম্যের প্রস্তাব করেছি, নতুন করে রাষ্ট্রপতির হাতে কিছু ক্ষমতা দেওয়ার প্রস্তাব করেছি, আমরা পঞ্চাশ আসন থেকে মহিলা আসন একশত উন্নীত করার প্রস্তাব করেছি। ইত্যকার অনেক রকমের আমরা প্রস্তাব করেছি, যেটা গণতান্ত্রিক সংস্কারের মাধ্যমে রাষ্ট্রে তিনটি অঙ্গের মধ্যে একটি ভারসাম্যমূলক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে।